সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ, সেই সংঘর্ষের সূত্রপাত কিন্তু এই মুহূর্তে দর্শক আপনারা যেমনটি দেখছেন যে আবারও সেই সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য দেখছেন দর্শক। যে যেখান থেকে দেখা পাচ্ছে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু লাঠিচার্জ করে তাদের সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন দর্শক। আপনারা দেখছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দিকে যাওয়ার চেষ্টা করছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। এই মুহূর্তে এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন দর্শক। একের পর এক এই তুমুল সংঘর্ষ চলমান রয়েছে, লক্ষ্য করে চলমান রয়েছে। আবারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন দর্শক। আপনারা দেখছেন যে আপনারা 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 এই মুহূর্তে যেমন দৃশ্য দেখছেন দর্শক, সকলকে কিন্তু লাঠিচার্জ করে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকলকে ইটপাটকেল নিক্ষেপ করছে। সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশের দিকে লক্ষ্য করে। এই মুহূর্তে এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন দর্শক। এই মুহূর্তে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সেখানে অবস্থান নিয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে আপনারা যেমন দৃশ্য দেখছেন যে একের পর এক তুমুল সংঘর্ষ কিন্তু এই মুহূর্তে সংঘর্ষ চলমান রয়েছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন দর্শক। আপনারা দেখছেন যে তুমুল সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেন্দ্র করে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল। ঢাকা কলেজের যে সকল সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশরা কিন্তু সেখানে আবারও কিন্তু সংঘর্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন দর্শক। সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং তারা কিন্তু দর্শক দেখছেন যে একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
সিটি কলেজ কিন্তু কলেজের ভেতর থেকে পানি পুলিশ সদস্যদের উপর কিন্তু পানি ছুড়ে অবশেষে তারা কিন্তু এবং পুলিশ সদস্যরা এখন
দর্শক, ইট পাটকেল একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, আবারও কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ আর সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে, একের পর এক ইট পাটকেল এবং সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু এই মুহূর্তে আপনারা যেমন দৃশ্য দেখছেন যে ভিতর থেকে, সিটি কলেজের ভিতর থেকে কিন্তু ইট পাটকেল সবকিছু নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
ঢাকা সিটি কলেজের ভিতর থেকে পুলিশের উপর ইট পাটকেল আর রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা কলেজের সিটি কলেজের সংঘর্ষ ঘটনা কিন্তু সিটি কলেজের সামনে রয়েছে। এই মুহূর্তে আমরা দেখছেন যে এখানে কিন্তু সিটি কলেজের সামনে সার্কুলার মোড়ে কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হচ্ছে পুলিশের উপরে কিন্তু
একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে সিটি কলেজের ভিতর থেকে, আপনারা এমন দৃশ্য দেখছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সেখানে সেই গেটের সামনে অবস্থান নিয়েছে।
পাটকেল এবং আমরা দেখছি যে তারা ভিতর থেকে কিন্তু কলেজের গেটের ভিতর দিয়ে কিন্তু তারা এই ইট পাটকেলগুলো ছুঁড়ে মারছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে টার্গেট করে।
দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ভিতর দিয়ে কিন্তু নিক্ষেপ করা হচ্ছে সিটি কলেজের ভিতর থেকে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
দর্শক, আমরা দেখছি যে উপর থেকেও কিন্তু এই মুহূর্তে ছুঁড়ে মারা হচ্ছে।
সিটি কলেজের ভিতর থেকে সিটি কলেজের গেটটি লাগিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে যে গেট রয়েছে সেটি কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এই সংঘর্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ যারা রয়েছে তারা কিন্তু আজ এই সংঘর্ষের সূত্রপাত হয় এবং এক পর্যায়ে কিন্তু আবারও ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আবারও আপনারা দেখছেন এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে আবারও দেখছেন যে একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা এবং টিচার কিন্তু সকলকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এক কথায় বলা যায় যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষে কিন্তু একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
শিক্ষার্থীরা তাদের অভিভাবক শিক্ষককেও মানছে না।
একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশকে কেন্দ্র করে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এই মুহূর্তে দেখছেন যে সিটি কলেজের সামনে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশকে কেন্দ্র করে এই ইট পাটকেল নিক্ষেপ করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। এই ভাই, এই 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 চাপেন, মাঝখানে চলে যান কেন? এই মুহূর্তে আপনারা এমন দৃশ্য কিন্তু দেখছেন দর্শক, একের পর এক ইট পাটকেল নিক্ষেপ কিন্তু করা হচ্ছে। আবারও কিন্তু সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বেরিয়ে পড়েছে এই মুহূর্তে। সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আবারও সেই সড়কে সড়কে গিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু পিছনের দিকে যাওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এক কথা বলা যায় যে রণক্ষেত্রে পরিণত হয়েছে এই মুহূর্তে সায়েন্স ল্যাব। দর্শক, সায়েন্স ল্যাব এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে, এমন দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই ভাই, এই মাঝখানে বারবার ভিতরে ঢুকেন কেন? সাইডে চাপেন। এই মুহূর্তে আবারও দেখছেন যে এই মুহূর্তে আপনারা দেখছেন যে আবারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকলকে ভিতরে যাওয়ার চেষ্টা করছে যে এই মুহূর্তে আপনারা দেখছেন এমন দৃশ্য।
দর্শক, আবার ইট
একের পর এক ইট পাটকেল নিক্ষেপ চলমান রয়েছে এই মুহূর্তে। আপনারা যেমনটি দেখছেন যে দর্শক, ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে একটি একটি করে। এই মুহূর্তে দেখছেন যে এই মুহূর্তে একজন পুলিশ কিন্তু আহত হয়েছে সেই ইটে। এই মুহূর্তে এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন যে তার পায়ে এসে লেগেছে সেই ইট। এই মুহূর্তে আপনারা এমন দৃশ্য দেখছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকলকে ভিতরে যাওয়ার চেষ্টা করছে, ভিতরে চলে যাওয়ার জন্য বলছিল বারবার। এবং সিটি কলেজের শিক্ষার্থী, ঢাকা সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বারবার বেরিয়ে আসার চেষ্টা করছে। এই ভাই, এই একটু পিছনে এসে করেন, আপনি একাই সবার সামনে চলে যান।
দেখছেন যে একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যান আপনি। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে এই মুহূর্তে, এবং টিয়ার গ্যাস
বাহিনীর উপরে কিন্তু নানান রকম
এই মুহূর্তে আপনারা দেখছেন যে রণক্ষেত্রে পরিণত হয়েছে এই মুহূর্তে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। শিক্ষকরা কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছে এই মুহূর্তে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন যে
আমরা তো কিছু বলতেছি না, ওনারাই তো বলতেছে। আমরা কি কিছু বলতেছি? ওনারা আইসা এদিকে ঢেল ছুটতেছে, আমরা তো কিছু বলতেছি, এই যে ঢেল ছুটতেছে, আমরা তো কিছু বলতেছি না।
দর্শক, দেখছেন যে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের যে গেটটি রয়েছে, কলেজের গেট, সেই গেটটি কিন্তু বারবার লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটি কিন্তু বারবার খুলে ফেলার চেষ্টা করছে, খুলছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে।
আমরা তো কিছু বলতেছি না।
টিচারের সাথে কথা বলে আপনাদের সামনে টিচার কেন এই বেটা এসএসসি পাশে টিচার উনি টিচার, আপনি উনি টিচার না, উনি টিচার, ওনার সম্মান দিয়ে কথা বলেন, সম্মান দিয়ে কথা বলেন। আপনারা এইভাবে শুরু করছেন কেন?
আমাদের ছাত্রের কেন মারলো আপনার পুলিশ?
যখন ঢাকা কলেজ আসছিল তখন কি করছেন? এখানে তো দাঁড়িয়েছিলেন।
আমাদের ছাত্রের কেন মারলো?
আবারও পিছনে চলে যাচ্ছে। এমন দৃশ্য দেখছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আবারও গেট খুলে কিন্তু বের হয়ে আসার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। এই ভাই, এই এই সংঘর্ষের মধ্যে এইভাবে জড়া ধরে, এই ছাড়েন ছাড়েন ছাড়েন, এই ভাই, এই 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 ভাই, এই চলে আসেন না কেন, চলে আসেন, এই। দর্শক এই মুহূর্তে আবারও দেখছেন আপনারা, এই ভাই ছাড়েন না, ওই দিক থেকে মারতেছে, আপনারা সবাই দাঁড়ায় আছেন কেন, সরেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে আবারও সে সকল ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে এবং এই মুহূর্তে আপনারা
আমরা চাই হচ্ছে সবাই ভালো থাকুক। ঢাকা কলেজ সকালে এসে যে হামলা করে গেছে তাতে সব শিক্ষার্থীরাই হচ্ছে ম্যাক্সিমাম শিক্ষার্থী আহত হয়েছে। আমরা চাই হচ্ছে এর একটা সুরাহা হোক। দেখেন এই যে হচ্ছে কলেজের গেট নাই, গেট ভেঙে ফেলছে। এরপরে পুলিশ এসে যদি হচ্ছে এই স্টুডেন্টদেরই হচ্ছে আবার ইনজোর্ড করে, এই স্টুডেন্টদের উপরে যদি হামলা করে তাহলে কি হবে? কি হবে?
পুলিশ তো বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থীরা ভিতর থেকে ইটপাটকেল নিক্ষেপ করছিল।
শিক্ষার্থীদের তারা সেটা তারা পারতো মিটিগেট করতে, তারা হচ্ছে হ্যান্ডস আপ করতে পারতো যে বাবা তোমরা থামো, কিন্তু তারা উল্টো যখন হচ্ছে হামলা করলো তখন ভিতরে স্টুডেন্টগুলো কি অবস্থা, একটু ভিতরে গিয়ে দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন আমাদের ভাইস প্রিন্সিপাল পর্যন্ত হচ্ছে ইটের আঘাতে হচ্ছে আহত, আমাদের টিচাররা প্রত্যেকে মাইর খেয়ে আসছে। ঢাকা কলেজের শিক্ষার্থীরা আমাদের টিচারদের মাইর দিয়েছে, আমি নিজে তার প্রত্যক্ষদর্শী। তাহলে এটা কি হলো বলেন? আপনারা দয়া করে একটু শান্ত হন। আর শান্ত স্টুডেন্টরা তো বুঝে না, তারা তো হচ্ছে এত কিছু বুঝে না, বুঝে এত কিছু তো বুঝে না। তাদেরকে থামানোর জন্য একটা বড়ই হচ্ছে কি
আমরা যেমনটি দেখছিলাম যে সিটি কলেজের শিক্ষার্থীরা একেবারে ঢাকা কলেজের সামনে চলে গিয়েছিল, পুলিশটা সেখান থেকে চলে নিয়ে আসছিল।
না যায় নাই, কখনোই যায় নাই। ঢাকা কলেজে সবাই আসছে, আপনি ছিলেন না ওই সময়, হয়তো আপনি ছিলেন না, ঠিক আছে, হয়তো আপনার ছিলেন না।
হ্যাঁ, না, পরবর্তীতে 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 হ্যাঁ,
সে তখন পুলিশ কি করছে বলেন তো? ওখান থেকে তো ছত্রভঙ্গ করতে পারতো, তাদের ভিতরে এসে আক্রমণ করবে।
আপনি দেখলাম এক পর্যায়ে আসছেন পুলিশের সাথে কথা বলার জন্য।
ঠিক আছে, আমি আসছি, কথা বলছি তাদের সাথে, কিন্তু তারা আমার উপরেও হামলা করছে। এটা হলো কি? দয়া করে আপনারা সবাই শান্ত হন, ঠিক আছে? আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, সব স্টুডেন্টরাই আমাদের স্টুডেন্ট, ঢাকা কলেজের স্টুডেন্টরাও আমাদের স্টুডেন্ট, এখানকার স্টুডেন্টরাও আমার স্টুডেন্ট। সুতরাং সবাইকে শান্ত করতে হলে অবশ্যই সবাই হচ্ছে সহনশীল হওয়া উচিত।
আচ্ছা, কয়েকদিন পর পর যে এই যে সংঘর্ষ, এটি আসলে কেন আপনি কেন মনে করেন?
পুলিশ আরো সহনশীল হওয়া উচিত, আরো সহনশীল হওয়া উচিত। যখন ছত্রভঙ্গ করা দরকার তখন করা উচিত, অন্যথায় কলেজের ভিতরে ঢুকে, ক্যাম্পাসের ভিতরে ঢুকে হচ্ছে হামলা করা, এটা কোনোভাবেই হচ্ছে মানে পজিটিভভাবে দেখা যায় না। ঠিক আছে।
টিয়ারসেল স্টুডেন্টরা কি বাইরে ছিল? স্টুডেন্টরা বাইরে ছিল না। তাহলে ভিতরে যদি হচ্ছে আপনি টিয়ারসেল চলেন তাহলে এই মানুষগুলো কই যাবে? এই স্টুডেন্টগুলো কি অবস্থা হবে একটু খেয়াল করে দেখেন তো। এটা কি ওরকম খোলা ক্যাম্পাস? এটা খোলা ক্যাম্পাস না। এইটুক তো বোঝা উচিত যে এটা খোলা ক্যাম্পাস না, ভিতরে টিচার আছে, এখানে ফিমেল টিচার আছে, মেল টিচার আছে, তাদের অবস্থাটা কি হয়? দম বন্ধ হয়ে মারা যাবে? আপনারা কি চান যে সবাই মারা যায়? দয়া করে সহনশীল হন।
Thank you, thank you, thank you, thank you, thank you. সাংবাদিকতা শিখেন ভাই। দর্শক, যেমন দৃশ্য দেখছেন যে এই মুহূর্তে সিটি কলেজে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের গেটের সামনে অবস্থান নিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ
যখন ঢাকা কলেজের উদ্দেশ্যে
চলে গিয়েছে এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন এবং দফা দফায় সংঘর্ষ, সে সংঘর্ষের এক পর্যায়ে কিন্তু এই মুহূর্তে দেখছেন যে
কিন্তু এই সময় আমাদের গায়ে লাঠিচার্জ শুরু করে, এটা কোনো কথা না। এই যে আমাদের
তারপরে কিন্তু এই মুহূর্তে ভয় পরিবেশ বিরাজ করছে।